আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম অনেকদিন পর একটা আমার গরু খামারের ভিডিও নিয়ে। তো বিভিন্ন ঝামেলার কারণে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয় নাই, ভাবলাম এখন আমাদের গরু খামার নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু। তো চারটা ষাঁড় ছিল, তার মধ্যে একটা বিক্রি করে দিছি, এখন তিনটা আছে। এই এটা হচ্ছে সবচেয়ে বড় কোরবানির উপযুক্ত দুই দাঁতের। আর তারপর আছে একটা, এটা ক্রস অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস এটা। আর ওই যে ওই, ওই একটা, আর ওই পাশের ওই দুইটা বকনা। এই তিনটা ষাঁড় ইনশাল্লাহ কোরবানি দিয়ে বিক্রি করব। তো ফ্যাটেনিং কতটুকু হইল দেখতে পাচ্ছেন, একটা যথেষ্ট মোটা তাজা হয়েছে। আর সবচেয়ে বড় হয়েছে ওইটা, এটা প্রায় পাঁচ ফুট তিন দুই তিন ইঞ্চি হাই আছে, পাঁচ ফুটের উপরে হাই, লম্বা অনেক। এটাও দেখতে পাচ্ছেন, এটারও স্বাস্থ্য অনেকটাই ভালো হয়েছে। এই যে অনেক পাজি, এটা ছোটাছুটি করে, এই দুইটা অনেক পাজি, এই যে একটা, এই দুইটা সবচেয়ে পাজি। আর ওইটা ওই বড়টা, এটা হলো সবচেয়ে ঠান্ডা। দেখতে পাচ্ছেন এই যে উপরটা এরকম হয়েছে, হৃষ্টপুষ্ট হয়ে গেছে, আর কোথাও হাড়ের আর চিহ্ন দেখা যায় না, ফুল ফ্যাটেনিং হয়ে গেছে। এখন কোরবানি ঈদ যে কয়েকদিন বাকি আছে, এক মাসের মতন, এক মাসে আস্তে আস্তে আরো হয়ে যাবো। আরে এই দুইটা হচ্ছে বকনা, ওইটা বীজ দেওয়া হয়েছে এক মাস, জানি না কনসেপ্ট করছে কিনা, আর দুই এক মাস গেলে বলা যাবে। তাই এটা এখনো হিটে আসে নাই, আশা করতেছি শীঘ্রই হিটে চলে আসবো। এইটাও যথেষ্ট ফ্যাটেনিং হয়েছে, এটা এমন খাওয়া খায় পেটের একদম ফুলিয়ে রাখে। আচ্ছা পাজি এটা, এই একটা একটা আর ওই পাশে যে গাভী, গাভীটার বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাটা নয় দিন পরে মারা গেছে। একটা এটাও যথেষ্ট ফ্যাটেনিং হয়ে গেছে। সবচেয়ে বড় হয়েছে এটা, দেখতে পাচ্ছেন। আমি যদি ক্যামেরাটা তো ধরি উপরে এরকম করে হাত উপরে নিয়ে ধরতে হয়, এতটা হাই হয়ে গেছে। এটা অপোজিট পাশ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার কথা হবে, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।